কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই কারণে দেখো জলের কী অবস্থা। গাইস আবার বহুত দিন পর ভিডিও নিয়ে আসলাম, প্রায় দু মাস পর। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। এই যে সেই বাংলাদেশের পাগল প্রেমিক, ভালোবাসার পাগলের যে টানে যে চলে এসেছে মালয়েশিয়ায়, সেই ছেলে। দেখো জলের মধ্যে কীভাবে কাজ করতে হয়, পাম বাগানের কাজ দেখো কত পরিশ্রম করতে হয়, তারপরে টাকা। সবাই বলে প্রবাসে খুব সুখ, সুখ খুব আনন্দ মজায়। দেখো কী অবস্থা গেছে তো। এই জলের ভেতরে ফল বেরোতে হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কোথা থেকে কোথা দেখছো, বাংলাদেশ থেকে, ইন্ডিয়ার থেকে, যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও ঠিকানাটা, যে তুমি কোথা থেকে ভিডিওটা, কোথায় ভিডিওটা যাচ্ছে আর কোথা থেকে তোমরা দেখছো। তাহলে ভাববো যে না তোমরা ভিডিও দেখো আর কি। দেখো প্রচণ্ড পরিশ্রমের কাজটা। এই ফল তুলে এসে আবার ড্রেনে ফেলা হবে ফলটা, ড্রেন থেকে আবার তোলা হবে। এই যে এই ড্রেন, ড্রেন থেকে আবার ফলটা তুলতে হবে। দেখো একটা ফলে দুবার তিনবার করে হাত দিতে হয়। দেখেছো কত পরিশ্রম করতে হয়। তারপর আবার আবার বোটা কাটতে হবে, হ্যাঁ কষ্ট। চলো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe please please please. আবার এভাবে ভিডিও নিয়ে আসবো প্রত্যেক দিন। এই যে আমাদের সেই ক্যারাবেরা মালিক।